কয়েকশো বছর আগের কথা। তখন ছিল অনেক গরম এবং নরমালি আমি বিকালে ঘুরতে বের হই অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতোই। ঘুরতে ঘুরতে চলে যাই এমন একটি প্লেসে যেখানে সবাই নিজের মতো করে এনজয় করতেছিল। এটা এমন একটি প্লেস যেখানে গেলে অনেক ভালো লাগে। প্রত্যেক মানুষ আসে, কেউ আসে ঘুরতে, কেউ আসে এখানে গোসল করতে এবং কেউ আসে হচ্ছে বাইক ওয়াশ করতে। সবশেষে হচ্ছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমন একটা প্লেস বা এমন একটা সুন্দর মুহূর্ত উপভোগ করতেছিলাম যেখানে সবাই আসছে, ফ্রেন্ডরা মিলে গোসল করতেছে, গরমটাকে হচ্ছে কাটানোর জন্য ইচ্ছা মতো ব্রিজ থেকে লাফিয়ে লাফিয়ে পড়তেছে এবং এনজয় করতেছে। বাসার সাইডে কিংবা বাড়ির সাইডে এমন একটি প্লেস থাকলে সবারই ভালো লাগে, কারণ বিকালে এখানে গেলে অনেক রকম মানুষ দেখা যায়, কেউ নৌকা চড়ে, কেউ প্রকৃতি দেখে মুগ্ধ হয়ে আবার গান গায় এবং অনেক অ্যাক্টিভিটিস করে, সব মিলিয়ে ভালো লাগে। এই ইনডোরের যুগে আউটডোরে এত সুন্দর একটা প্লেস থাকলে অবশ্যই সবার ভালো লাগে। বাংলাদেশ সত্যিই সুন্দর, বিশেষ করে আমাদের সিলেট। যেদিকে তাকাবেন শুধু প্রকৃতি আর প্রকৃতি এবং সৌন্দর্য আর সৌন্দর্য। এজন্যই হয়তো কবি বলেছেন, "এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।" সত্যিই ভালো লাগে এমন বিকাল, এমন অ্যাক্টিভিটিস এবং সূর্য ডোবাক্ষণ। এমন সৌন্দর্য উপভোগ করতে করতে কতই না স্মৃতি ক্রিয়েট হবে। আফসোস, আমরা এই সৌন্দর্য দেখতেই ভুলে গেছি। আমরা কেউ হচ্ছে ভিডিও গেমে, কেউ রিলসে, কেউ ফেসবুকিং এ বিজি। এত সুন্দর সুন্দর প্লেসে উপভোগ করতে আমরা কেউই আগ্রহী না। আমরা যত উন্নত হচ্ছি, ততই আগাচ্ছি টেকনোলজির দিকে। সবাই টেকনোলজি নির্ভর হয়ে পড়ছি। দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের এই প্রকৃতির মুগ্ধতা। সবার মাঝে এগুলো ফিরে আসুক, আমরা আবার নতুন করে প্রকৃতি দেখি। আমাদের জন্য ফুল ফুটুক, পাখি ডাকুক, সুন্দর সুন্দর সকাল আসুক এবং সবগুলো উপভোগ করে আমাদের দিন কাটুক আরো সৌন্দর্যে।